আপনি কি জানেন কাদিয়ানি কারা? কাদিয়ান পাকিস্তানের একটি গ্রামের নাম। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একটি জেলার নাম গুরুদাসপুর। উক্ত জেলায় একটি গ্রামের নাম কাদিয়ান। উনিশশো এক সালে ওই গ্রামেরই এক লোক, নাম মির্জা গোলাম আহমদ, সে নিজেকে নবী দাবি করেছিল। লোকটি পরবর্তীতে তার গ্রামের নামেই প্রসিদ্ধি লাভ করে। তার অনুসারীরা সারা বিশ্বে কাদিয়ানি নামেই পরিচিত। আর কথিত ভণ্ড নবীর দাবিদার গোলাম আহমাদের প্রচারিত বাতিল ধর্মমতকে কাদিয়ানি ধর্ম বলেই আখ্যায়িত করা হয়। যেহেতু কাদিয়ানি ধর্মমতের প্রতিষ্ঠাতা মির্জা গোলাম আহমদ ছিল কাদিয়ান নামক গ্রামের অধিবাসী। যদিও লোকটি ইতোপূর্বে নিজেকে কখনো ঈসা মাসি হবার, কখনো বা ইমাম মাহাদি ইত্যাদি হবার দাবি করেছিল। সারা বিশ্বে মুসলিম ধর্ম বিশেষজ্ঞদের সর্বসম্মত ফটোয়ার ভিত্তিতে প্রায় সবগুলো মুসলিম শাসকবৃন্দ কাদিয়ানীদের মুরতাদ ও ধর্মচ্যুত বলে রাষ্ট্রীয়ভাবে ঘোষণা দিতে থাকে। সবার আগে পাকিস্তান এ ফরমান জারি করে, তারপর আরব বিশ্বসহ অন্যরা কথিত কাদিয়ানি ধর্মমতের ধারকদের অমুসলিম কাফির আখ্যায়িত করে রাষ্ট্রীয়ভাবে ফরমান জারি করে। এ কথা আজ আর কারো অজানা নয় যে ব্রিটিশ সরকারের বিশেষ এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবীরূপে দাঁড় করিয়ে দেয়। এ ব্যক্তি নানা উদ্ভট দাবি দাওয়ার মাধ্যমে ইসলামের বহু স্বতঃসিদ্ধ বিষয়কে অস্বীকার করতে থাকে। পরে তার স্বরূপ উন্মোচন করে দেন মুসলিম বিশেষজ্ঞগণ। পবিত্র কুরআন আর সহি হাদিসের আলোকে তাকে ও তার অনুচরদের সুস্পষ্টভাবে কাফের হবার ফতোয়া জারি করেন।